চন্দননগরের তরুণী সুতন্দ্রা চ্যাটার্জির দুর্ঘটনার মৃত্যুতে যে রহস্য দানা বেঁধেছিল, বাবলু যাদবের গ্রেপ্তারির পরেও তা থেকে গেল। গত চব্বিশ তারিখ পানাগড়ের রাইস মিল মোড়ে যে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হয়েছিল গোটা বাংলা, তা নিয়ে কাটাছেড়া হয়েছে বিস্তর। ঘটনার চার দিনের মাথায় সাদা ক্রেটা গাড়ির মালিক ও চালক বাবলু যাদবকে গ্রেপ্তার করে শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করেছে কাঁকসা থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুন, বেপরোয়া গাড়ি চালনা সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে নিজ হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে চাইছে পুলিশ। তবুও রয়ে গেল বেশ কিছু প্রশ্ন, যার উত্তর কি আদৌ মিলবে কোনোদিন? গভীর রাতে দুর্ঘটনা ঘটার পর সকাল থেকে বিভিন্ন মিডিয়ার ক্যামেরার সামনে সুতন্দ্রার গাড়ির চালক সহ সহকর্মীরা নাগাড়ে বলে গেল ইফটিজিং সহ তাদের গাড়িতে লাগাতার ধাক্কা মারার কথা। কিন্তু সেদিন সন্ধে পুলিশ কমিশনারের সাংবাদিক বৈঠকের পর বদলে গেল চিত্রনাট্য। ইফটিজিংয়ের কোনো অভিযোগই হয়নি, জানালেন সিপি সুনীল কুমার চৌধুরী।
কমপ্লেন্ট যে দিয়েছেন উনিও ভিকটিমের গাড়িতে ছিলেন, কমপ্লেনে কোনো কটূক্তির কোনো কথা বলা নেই। এই ছাড়া আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, স্টেটমেন্ট নিয়েছি, সেখানেও ওরা এটাই বলেছে যেটা আমি আপনাকে ব্রিফ করলাম কিভাবে ঘটনাটা হয়েছে। ওখানে কোনো কটূক্তি বা কোনো ইভটিজিংয়ের কোনো ঘটনা ওনারা বলেন।
তাহলে কেন সকাল থেকে তারা ইফটিজিংয়ের তত্ত্ব খাড়া করেছিল? কেনই বা পুলিশের কাছে সেই অভিযোগ জানালো না মৃতার সহকর্মীরা? তাহলে কি সকাল থেকে ক্যামেরার সামনে যা বলেছিল সেগুলো সত্যি নয়? কিছু লুকোতে গিয়ে সত্যিটা চেপে গিয়েছিল, নাকি কোনো চাপের কাছে নতি স্বীকার করতে হলো? সুতন্দ্রার সহকর্মী ও চালকের ভূমিকা যথেষ্ট সন্দেহ বাড়িয়েছে।
ওরা মানে ওখান দিয়ে নোংরা নোংরা ইশারা করছিল সব, মানে মেয়ে ছেলে, এবার আমরা চারটে ছেলে একটা মেয়ে, এবার ওরা সব ছেলে। তা আমরা ভেবেছি তাড়াতাড়ি এখানে বেরিয়ে যাই, জায়গা ভালো না, এমনিতে শুনেছি কি ভালো জায়গা না। ও বেরোতে গিয়েই ওরা মধ্যিখানে তত অব্দি আমরা বেরোবে কি তার আগে আমাদের টিআর ওদের ওই গাড়ি জোরে টানলো, টেনে নিয়ে এরকম করে ধাম করে ছেড়ে দিল। তখন আমাদের গাড়ি পাল্টি করে দিল।
পুরো হ্যাঁ, এই গাড়িটা এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল।
এই গাড়িটা? আচ্ছা,
যে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তুলতে পারিনি। তারপর আমি আবার স্লো হয়ে আমি বাঁ দিকের থানার রাস্তাটা ধরেছিলাম, কিন্তু ও আমাকে আবার বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে।
তারা কি কোনো বাজে ইঙ্গিত এইসব কি করছিল মনে হয়?
হ্যাঁ, একটু বাজে ইঙ্গিত করছিলো, টোন টিটকারি করছিলো, হাত ফাত দেখাচ্ছিলো।
পুলিশের দেওয়া সিসিটিভি ফুটেজে বাবলু যাদবের গাড়িকেই ধাওয়া করছিল সুতন্দ্রার গাড়ি। তাহলে যে অপরাধে বাবলু গ্রেপ্তার হলো, সেই অপরাধে কেন সুতন্দ্রার গাড়ির চালক রাজদেব শর্মা গ্রেপ্তার হলো না? পুলিশের দেওয়া সিসিটিভি ফুটেজ প্রমাণ করছে যে বাবলুর গাড়ির থেকেও বেশি জোরে ছিল সুতন্দ্রার গাড়ি।
সেক্ষেত্রে বেপরোয়া গাড়ি চালানোর দায় তো রাজদেওর ওপরেও বর্তায়। বাবলুর গাড়িকে কেন ধাওয়া করছিল সুতন্দ্রার গাড়ি? এ প্রশ্ন তুলেছিলেন স্বয়ং সুতন্দ্রার মা তনুশ্রী চ্যাটার্জি।
একজন আমাকে যখন দেখায় তখন আমি দেখছি যে এদের ওই সাদা গাড়িটা আগে বেরিয়ে গেছে এবং এদের গাড়িটা পরে যাচ্ছে এবং যথেষ্ট স্পিডেই যাচ্ছে, সেটা হয়তো সবাই আপনারা দেখেছেন। তা আমার ওর কাছে এটাই বক্তব্য ছিল যে তুমি যখন দেখছো যে ওই গাড়িটা অনেকটা বেরিয়ে গেছে, তখন তোমরা ব্যাকে এলে না কেন, বা গাড়িটাকে এত জোরে চালানোর কি কারণ হলো? ও বলছে যে আমি ড্রাইভারকে স্পিড কন্ট্রোল করার কথা বলি, কিন্তু ড্রাইভার শোনেনি।
পুলিশের বয়ান অনুযায়ী দুটি গাড়ির রেষারেষি চলছিল। সেক্ষেত্রে একটি গাড়ির চালকের বিরুদ্ধে মামলা হলেও অপর গাড়ির চালক এখনও মুক্ত কেন? প্রায় পনেরো কিলোমিটার গাড়ির রেষারেষি হলো জাতীয় সড়কে, কোথাও ছিল না পুলিশি নজরদারি। থাকলে তো এত বড় দুর্ঘটনা ঘটত না। সুতন্দ্রার চালকের বয়ান অনুযায়ী বাবলুর গাড়ি তাকে মেরে ডিভাইডারে তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তার মানে এই ঘটনা ঘটেছে উনিশ নম্বর জাতীয় সড়কে। তারপরেও তারা কেন গ্রাম বাংলা মোড় দিয়ে পুরনো জিটি রোডে ঢুকে পড়ল? তাদের যাওয়ার কথা তো গয়া। ইতিমধ্যেই আদালতের কাছে গোপন জবানবন্দি দিয়েছে সুতন্দ্রার দুই সহকর্মী মন্টু ঘোষ ও মিন্টু মণ্ডল। তবে যে প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে, পুলিশও কি সেই পথে হাঁটবে, নাকি সুতন্দ্রার মৃত্যু এক নিতান্তই গাড়ির রেষারেষি আর বেপরোয়া গাড়ি চালনার বলি হিসেবে চিহ্নিত হয়ে থাকবে? Ninety nine news Bangla, Kanksa.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।